উঠতে না উঠতে সকাল সকাল ছেলে কিন্তু আমার একটু হলেও ভয় পেয়ে গেছে, কেননা আমাদের ভূতু যে ছিল এখানে শুয়ে, তা ভূতুর বদলে কিন্তু অন্য কেউ শুয়েছিল। ছেলে একটা ঝুড়ি নিয়ে ফুল তুলতে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? তা আজকের ভিডিওটা কিন্তু আমি দিদিবাড়ির থেকে শুরু করলাম, আর আজকের সকালটা আমার দিদিবাড়ির থেকে শুরু হলো। তা শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো, কে কোথায় আছো আমাকে জানিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো ছেলে আমার কিন্তু ফুল তুলতে শুরু করে দিয়েছে, আর আমি এখানে বসে আছি। ও বলেছে যে মা তুমি একটু ঝুড়িটা ধরো, আমি ফুলগুলো তুলে দিচ্ছি, কেননা ফুল তুলতে গেলে তো গাছটা টেনে ধরতে হয়। তা আমি বললাম ঠিক আছে দাঁড়া, আমি একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, একটু বসে নিই, এই তো জাস্ট উঠলাম। কিন্তু তবুও দেখো একদিন দিদি বাড়িতে ছিলাম দিদির সাথে, তা তখন কিন্তু অনেকটাই সকালে উঠেছি, আজকে কিন্তু অতটা সকালে উঠতে পারিনি, কেননা আমাদের ডেকে দেওয়ার মতো তো কেউ নেই, আজকে দিদিরা বাড়িতে নেই, তা এর জন্য একটুখানি দেরি হয়ে গেছে। তা বললাম থাক আর বসে থেকে লাভ নেই, চলো আমি আর ছেলে দুজনে মিলে ফুল তুলে নিই। ফুলটা যদি এখন না তুলি তাহলে পরে হয়তো উঠে ফুল পাবো না। আর এমনিতেও আমি মার কাছে থাকলে পরে সাড়ে আটটা নটা অবধি উঠি, তাই এখানে একটু সকাল না, তবুও যদি যেখানেই থাকা যায় আমার কিন্তু ফুল তুলতে খুবই ভালো লাগে।
এমনিও না উঠলেও কোনো অসুবিধা হতো না।
সেই ছোটোবেলার অভ্যাসটা আমার খুব মানে মাঝে মাঝেই মনে করতে খুব ইচ্ছে করে। আর ছেলে বললো চলো মা ফুল তুলে নিয়ে আসি, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তারপর এখান থেকে একটা কাকিমা যাচ্ছিলো পাশের বাড়ি, তার সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম আর ফুল তুলছিলাম। দেখেছো, এটা হচ্ছে ভূতু, খুব ভালো। আমি কিন্তু এমনি অন্য সমস্ত কাক মানে কোনো কুকুরকে ধরতে ভয় পাই, ওকে কিন্তু ধরতে ভয় পাই না। ওকে যখনই ভূতু বলি ও মুখটা এরম করে বাড়িয়ে এরম করে বাড়িয়ে গেছে। পাখির ডাকগুলো তোমরা শুনতে পাচ্ছ, একটু ভালো লাগছে না বলো? ঘুমাও ঘুমাও ঘুমাও। দিবি ওকে একটা বিস্কুট দিবি এখন? দে সকাল সকাল একটা বিস্কুট দে, যা। এবার লাইটটা নিভিয়ে দিচ্ছি, কেননা সারা রাত এই লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম, কেননা ঘরের লাইটটা যখন বন্ধ করেছিলাম না, এই লাইটটা বন্ধ করে দিচ্ছিলাম, তো কী বলবো এতটা মানে অন্ধকার হয়ে যাচ্ছিলো, এর জন্যে আর মানে এটা বন্ধ করিনি, এখন তো বন্ধ। দিলাম মশারিটা, ঘুম কিন্তু এখনও কাটেনি, এখন একটু ঘুমাতে ইচ্ছা হচ্ছে, তো মশারিটা তুলে দিয়েছি, মশারিটা তুলে দিয়েছি। আর একটুখানি ঘুমোবো, আর সাতটার সময় উঠবো। সাতটার সময় উঠে ঘরটা ঝাড় দিয়ে বাসন টাসন মেজে তারপরে একবারে স্নান করে পুজো দিয়ে তারপর বাড়ি। বাবা আসুন।
বাসনটা মেজে ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে নেবো, স্নান করে তাড়াতাড়ি করে পুজো দিয়ে তারপরে বাড়ি চলে যাবো। আবার রাত্রিবেলা আসবো। এখানে রয়েছি কিন্তু আমার ওখানে না মায়ের কথা খুব মনে পড়ছে যে মা কী করছে, এখন উঠে গেছে, কাজে গেছে। দিদি কিন্তু আমাদের জন্যে মানে কি বলবো, এক হাঁড়ি ভাত রান্না করে দিয়েছিল। এই হাঁড়িটা দেখতে পাচ্ছ পুরোটা ভরা ছিল। আর এখানে একটা বড় বাটি দেখতে পাচ্ছ, ওই বাটিতেও অনেকটা মাংস ছিল। তা সে রাত্রিবেলা তো আর খেতে পারিনি, তাই সকালবেলা অনেকটা বেঁচে গেছিলো আর ভাতও বেঁচে গেছিলো। তো ভাত আর মাংস দুটোই একসাথে করে মেখে দিয়ে তা ভূতুকে ওখানে দিয়ে আসলাম খাওয়ার জন্য। এখন যাবো ঘরের কাজ করবো, একটু ঝাড়ু লাগিয়ে একটু পুজো পাঠ করে নেবো, তারপরে দিদি কিন্তু খাটটা কিনেছে অতিরিক্ত বড় হয়ে গেছে, এই জন্যই দিদির ঘরে সাইড দিয়ে একটু জায়গা কম। সাইড দিয়ে বলবো না, দিদির ঘরে একটাই রুম আছে, আর একটা রুম যা আছে সেখানে তারা সারাদিন সারা সকাল ওখানে কাজ করে। ওটাই হচ্ছে ওদের রোজি রুটির জায়গা। তা ওরা ওখানটাই সব সময় থাকে, আর রাত্রিবেলা ঘরের মধ্যে শোয় আর কি। আর ঘরটা কিন্তু প্রচণ্ড ছোটো, একটু অসুবিধা হয় ঝাড় দিতে। জানি না দিদি কী করে কী করে, আমার তো একটু অসুবিধা হচ্ছে। আর আমার অসুবিধা হবেই বা না কেন, আমি তো দিদির বাড়িতে কোনো দিন থাকিনি, এই জীবনের ফার্স্ট দিদির বাড়িতে থাকলাম। তাও দুদিন বলেছে থাকতে, ঠিক আছে আমি দুদিন এখানেই থেকে যাবো, রাত্রিবেলায় সকালে চলে যাব। তা দেখো আমি স্নান করে এসে না আমি নাইটি খুঁজে পাচ্ছিলাম না, আমি পুজো দেবো কী করে। তা ভাবলাম দিদিকে একবার ফোন করে নিই। দিদিকে একবার ফোন করেছিলাম, দিদি বললো সামনেই রাখা আছে, তাহলে আমি তো খুঁজে পাচ্ছি না। তাও দেখি খুঁজে পেয়ে পেয়ে তো অবশ্যই যাবো। তা আমি জামাটা চেঞ্জ করে নিই, আর চেঞ্জ করে আমি পুজোটা করে নিই তাড়াতাড়ি করে বাড়িও যেতে হবে।
পুজো করতে তো বসে গেছি।
গেছি কিন্তু কি বলবো বন্ধুরা, বিশেষ করে আমি তো দিদির বাড়িতে কীরকম করে পুজো করে আমি ঠিক জানি না, কোথায় কী রাখা আছে তাও জানি না। তবে মন থেকে দিচ্ছি, যেটুকু পারছি সেটুকু দিচ্ছি। ভুল হলে তোমরা সবাই আমাকে মানে ক্ষমা করে দিও। আর আমি ভগবানকেও বলেছি, ভগবান যদি আমার কোনো ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও। তা তুলসী পাতা খুঁজে পাচ্ছিলাম না, তা গাছ থেকেই ছিঁড়ে নিয়ে আসলাম। আর চন্দনটা কোথায় রাখা আছে আমি জানি না, আমি গুঁড়ো চন্দন দিয়ে গুঁড়ো চন্দনটা পেয়েছি, চন্দন বাটাটা পাইনি, তো ওটা দিয়ে পুজো করে নিচ্ছি। আর জানো তো সবথেকে মানে কি আমি বসতে পারছিলাম না, কেন এখানে এত বড় বড় গোল্লা পিঁপড়ে, যে কালো কালো মোটা মোটা পিঁপড়েগুলো থাকে না, সেই পিঁপড়েগুলো ভর্তি এখানে রয়েছে, বারবার তাড়াচ্ছিলাম। আর কি বলবো, এত বড় বড় ভাবছিলাম খালি গায়ে উঠে না যায়, গায়ে উঠে না যায়, যদি একটা কামড়ে দেয় তা ফুটো হয়ে যায় ওই পিঁপড়েগুলো যদি কামড়ে দেয়। বা তাই ভাবলাম তাড়াতাড়ি করে যেরকম করে পারছি সেরকম করেই পুজোটা দিয়ে দিই। যা ভগবান তো আর বলেনি আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, তবে যেরকম করে পারলাম সেরকম করে দিয়ে গেলাম। তা দরজাটা দিয়ে দিচ্ছি, আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, আমি কিন্তু চাটা চাও খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি বাড়ির দিকে যাচ্ছি। তা দড়িটা কিরমভাবে টানানো ছিল বাবা, ছেড়ে গেছে নাকি?
ওরকমই ছিল।
ওর উপরে একটা পাথর দিয়ে দেবো, এখানে একটা পাথর দিয়ে দেবো। ভুল দিয়েছো দড়ি, প্লাস্টিকটা পেঁচিয়ে গেছে।
বৌদি, দোলা বৌদি, চলে গেলাম। এই সব কিছু বাইরে বের করা, দেখো। কেন মা কি ঘর ঝেড়েছো? হ্যাঁ, আলনা টালনা সব খালি করে ফেলেছে। দেখো সব ঘরটা পুরো ক্রাশিন দিল মুছে, আর সব আলনা টালনা সব খালি করে দিয়েছে, মানে কি সব ধোয়া পাছা করেছে আজকে। দেখো কাণ্ড, মার অর্ধেক পুঁইশাক কেটেছে, অর্ধেকটা রেখে দিয়েছে। কুমড়ো অর্ধেক কেটে অর্ধেক রেখেছে। অর্ধেক কেটে কী হবে, তা রাত্রিবেলা কেটে রেখেছে। আমিও এসে এবার তাড়াতাড়ি করে বললাম যে আগে পুঁইশাকটা কেটে নিই, তারপর চাটা বানিয়ে দেবো। তা মা বললো এত দিয়ে কী হবে? আমি কি এত দিয়ে কী হবে না, রাত্রিবেলা মানে এত দিয়ে কী হবে, করলে তো একটুখানি হয়ে যাবে, আমরাও খাবো দিদিরাও খাবে, তা সবটা কেটে দাও নাহলে খারাপ হয়ে যাবে। তা মা বললো ঠিক আছে, তুই তাহলে পুঁইশাকটা সবটা কেটে দিয়ে আমি ততক্ষণে পুজো করে নিই। তারপর আমি চা বানাতে চলে আসলাম। আমি চা না খেলে মাও চা খাবে না। মা বললো চা খেয়ে এসেছিস? তা আমি আবার বললাম যে হ্যাঁ খেয়ে এসেছি। তা বললো যে তাহলে আমি খাবো না। আমি বললাম না না আমিও খাবো। তা মা বললো তুই যদি খাস তাহলেই চা বানা। তা আমি আবার চা। শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া। হ্যাঁ না, আকাশের আজকে ভাবগতি খুবই খারাপ,
এই নে, সবগুলো নিয়ে আসি।
আকাশের ভাবগতি খুব খারাপ আজকে। চেয়ারেই হাওয়া লাগুক, কিন্তু বৃষ্টিতে তো সারা মাটি ধুয়ে চলে যাবে মা,
কি করবো বল? এখন আমি কোন দিকে যাবো বল?
সারা মাটি বৃষ্টিতে ধুয়ে চলে যাবে গো।
হ্যাঁ, সবই বেরিয়ে দিলাম। কি করবো বল? আমি আমি একা কি করবো?
কেননা ছাঁকনি দিয়ে, চায়ের ছাঁকনি দিয়ে ওই কলে বসে বসে না জলটা ছেঁকাটা মানে খুব টাফ হয়ে যায়, খুব অসুবিধা হয়। এই জন্যে এক গামলা নিয়ে এসেছে, এখানে হয়ে যাবে।
এখান দিয়ে বিদ্যুৎ দিয়ে পেঁয়াজ নামাবো।
তা আগে আমি শাকটা রান্না বসিয়েছি, তারপর চালটা ধোবো। বৃষ্টিটা কমলে চালটা ধোয়া হবে, তারপর ভাতটা রান্না করবো। আর কি করবো মা?
ভাত করবো আর তারপর ডাল বসাই দেবো।
ঠিক আছে। জানি না হঠাৎ করে মনটা কেন এতটা খারাপ হয়ে গেল। মনের ভিতরে সত্যি বলতে কি বলো তো বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হচ্ছে। বাকি সেই কষ্টটা আমি কাউকে দেখাতেও পারছি না, কাউকে বলতেও পারছি না। নানান রকম মনের মধ্যে একটা নানান রকম চিন্তা আসে, নানান কথা মনে পড়ছে। এত মানে একটা বছর হয়ে গেল, এখনও আমার বরমশাই কিন্তু আমাকে একবারও দেখতে আসলো না। ওই মাঝে মাঝে একটু ফোন করে, তাতেই একটু আনন্দ হয়ে থাকি কখনো কখনো। আর কখনো কখনো এতটা কষ্ট হয় যে নিজের মাকেও বলতে পারি না। ভাবি মাকে বলে কী হবে, মাকে বললে পরে মার কষ্ট হবে, তাই নিজেই মুখ বুজে সহ্য করে চুপচাপ থাকি।
আমার কিচ্ছু ভালো লাগে না, কোনো রকম কোনো কাজ করতে ভালো লাগে না। মাঝে মাঝে হাসি তো মাঝে মাঝে এতটাই গম্ভীর হয়ে যাই যে নিজেই বুঝতে পারি না কি আমার মনে হয় নিজে কি পাগল হয়ে গেলাম নাকি। কখনো হাসি তো কখনো নিজে নিজে একা একা কান্না করতে থাকি। তাও কিন্তু আমি সব সময় হাসতে থাকি, যতটা সময় পারি আমি হাসি খুশি থাকি সবার সাথে। আর ছেলে একটু বসে থাকলেই সবসময় বলে, মা কী হয়েছে, কান্না করছো? আমি বলি, না বাবা কান্না করছি না। জানি না আমার মনের মধ্যে কী হয়েছে, আমার মাথা কখনো কখনো কাজ করে আর কখনো করে না। মাথাটা এত যন্ত্রণা করে, মানে মাঝে মাঝে মানে ফেটে পড়ে যায়। মাঝে মাঝে যখন বাবুকে বলি, বাবু একটু মাথার মধ্যে মেরে দে বা একটু মাথাটা টিপে দে, বাবুও কিন্তু মাথা টিপে দেয়। তা মার কিছু জরুরি কাগজের দরকার ছিল, সেই কাগজগুলো নিয়ে বসে বসতে হয়েছে।
সকাল স্নান করেছিলাম তো বললাম সকাল সকাল স্নান করেছি, খুব খিদে পেয়েছিলো, তাই পুঁই শাকটা রান্না হয়ে গেছে। তা মা বললো চল বারোটা বেজে গেছে, সবাই মিলে একটু টিফিন করে নিই। তা দেখো আমরা সবাই মিলে কিন্তু পুঁই শাক আর ভাত খেতে বসে পড়েছি, ঠিক আছে।
আমি কিন্তু সারাদিন আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, বৃষ্টি বর্ষার মধ্যে কোথাও যেতে পারিনি, সারাদিনই কিন্তু ঘুমিয়েছিলাম। এই বিকেলবেলা উঠলাম, একটু চা বানালাম, ভাবলাম চাটা খেয়ে নিই আগে, খেতে খেতে টিভিও দেখা হয়ে যাবে। আর মা ছেলে এখানেই বসে আছে, তারপর খাওয়া দাওয়া করে দিদি বাড়ি চলে যাবো। আজকের দিনটাও দিদি বাড়িতে যেতে হবে। তা ভাবলাম এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো বন্ধুরা।